হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই খুবই ভালো আছো। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। চলে এসেছি তোমাদের মাঝে একটা ব্লগ নিয়ে। তো আজকের ব্লগটা দেখে তোমরা বুঝতে পারছো খুব সুন্দর একটা জায়গা আমি চলে এসেছি। আর এটা হচ্ছে পিকনিক স্পট, এটা গাজীপুরে। তো এই পিকনিক স্পটটা বন্ধুরা এত সুন্দর যা বলার বাইরে। আর দেখতেই তো পাচ্ছ ফুলে ফুলে ভরা, চারপাশটা খালি ফুল দিয়েই ভরা। মানে ফুলের জগতে চলে এসেছি আমি। ফুলের জগতে আসার পরে যে এত আনন্দ লাগতেছে, মানে এত ফুল কখনো দেখিনি একসাথে, যা এখানে আসার পরে আমি দেখতে পেলাম। মানে কোন ফুলটা নাই, সব ধরনের ফুল আছে। এত সুন্দর ফুলগুলো হয়েছে যা বলার বাহিরে। নার্সারিতেও মনে হয় এত সুন্দর ফুল পাওয়া যাবে না। তো যাই হোক বন্ধুরা, আমার খুবই ভালো লাগছে। আর এই পিকনিক স্পটটা কিন্তু অনেকটা এরিয়া জুড়ে বন্ধুরা, মাত্র মনে করো শুরু হয়েছে, আরও অনেক সুন্দর সুন্দর তোমার অনেক কিছু করবে হয়তো ভবিষ্যতে। তো এরিয়াটা অনেক বড় দেখলাম, অনেক বড় বড় মাঠ, যেখানে এখনও আরও অনেক কিছু হয়তো তৈরি করবে ভবিষ্যতে, যেটা আমরা এখন দেখতে পাইনি গিয়ে। কিন্তু যতটুকু আমি দেখেছি ততটুকুতে আমি মুগ্ধ হয়ে গেছি, কারণ ফুলের বাহার, এত ফুল আর এত সুন্দরভাবে করছে এরা।
যাও, এখন তো মানুষই খালি ফুল লাগবে।
অনেকটা যত্ন সহকারে এই ফুলের বাগানগুলো করা হয়েছে বন্ধুরা, দেখলে তোমরা বুঝতে পারবে। তো এই জায়গাটাতে তোমরা যদি কেউ যেয়ে থাকো তাহলে তো তারা অবশ্যই জানো কতটা সুন্দর।
এইটা একটু ধরো তোমার, ধরো যা, সবকিছু তুমি ধরছো প্রচুর।
আর যারা এখনো যাওনি তারা কিন্তু ইচ্ছা করলে যেতে পারো, খুব সুন্দর একটা জায়গা।
মোবাইলে ভিডিও করতে পারো না,
তো পিকনিক স্পট হিসেবে এই জায়গাটা কিন্তু অনেক বড় একটা এরিয়া, তোমরা ঘুরেও মজা পাবে, একসাথে ফ্যামিলি সবাই নিয়ে আনন্দ করতে পারবে।
এখানে শুধু পানি। সাগরে বড় করবে।
তো আমার কিন্তু ফুলের বাগানটা দেখে এত মুগ্ধ হয়েছে যে খালি ফুলের কথাই বলতে মন চাচ্ছে। কারণ এখানে আরেকটা জায়গা আছে, সেটা হচ্ছে বাচ্চাদের একটা খেলার জায়গা আছে।
ওয়াও, কত সুন্দর না?
ওখানে কিছু তোমার বাচ্চারা যাতে খেলতে পারে সেই জন্য একটা জায়গা আছে। আর হচ্ছে আরেকটা হচ্ছে তোমার হচ্ছে ঝর্ণা, যেখানে সুইমিং পুল, বাচ্চারা থেকে শুরু করে সব বড় মানুষ সবাই গোসল করতে পারবে। তো সেটাও কিন্তু এখানে আছে। আমি ভিডিওতে সম্পূর্ণটা তুলিনি বন্ধুরা, আমি কিছু কিছু জায়গা মানে অল্প অল্প করে তুলেছি বন্ধুরা, জাস্ট তোমাদের সাথে শেয়ার করার জন্য। তো সবটা কিন্তু আমি একসাথে ভিডিওতে দিইনি বন্ধুরা। আমার এই পিকনিক স্পট থেকে আরও 2-3টা ভিডিও হয়তো আসবে, তোমরা দেখে নিও। তো একটা আপাতত বানিয়ে তোমাদেরকে আপলোড করে দিচ্ছি, আশা করি তোমরা দেখলে বুঝতে পারবে খুব সুন্দর জায়গাটা। আমি পুরো এরিয়াটা ঘুরেছি তো, তাই যখন যেখানে যতটুকু সম্ভব পেরেছি। আমি ফুল ভিডিও করিনি বন্ধুরা, কারণ ফুল ভিডিও করলে অনেক বড় হয়ে যাবে। আমি জাস্ট অল্প অল্প 1 মিনিটের মতো করে তুলে তুলে তোমাদের সাথে শেয়ার করলাম। তো আরও এরকম 1 মিনিট করে তুলেছি আর অনেকগুলো। তো যতটুকু সম্ভব তোমাদের সাথে শেয়ার করবো। কিছু কিছু জায়গা এত সুন্দর যা বলার বাহিরে, তোমরা কিন্তু অবশ্যই যাবে। এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা গোলাপ ফুল, এই ফুলগুলো এত বড় বড়, মানে একটার চেয়ে একটা সুন্দর। আছে না কিছু কিছু ফুল ঝরে যায়, কিছু কিছু ফুল কালচে হয়ে যায়। এই ফুলগুলো এত সুন্দর, মানে একটা চেয়ে একটা সুন্দর। একটা ফুলও যে বাজে পছন্দ হবে না তা তুমি বলতে পারবে না। তাই এই ফুলের বাগানটা খুবই আমার ভালো লাগছে। আর এই যে সুইমিং পুলের কথা বলেছিলাম বন্ধুরা, দেখো সুইমিং পুল। আর পাশেই কিন্তু বাচ্চাদের খেলার, এই সুইমিং পুলের সামনে বাচ্চাদের খেলার জন্য কিছু অংশ বিশেষ আছে। তো ঝর্ণাটাও খুব ভালো লাগছে আমার কাছে, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। তো সবাই যার যার মতো খুব এনজয় করছে বন্ধুরা, সবাই ফ্যামিলি নিয়ে গেছিল। এই যে বাচ্চাগুলো দেখো গোসল করবে, জামা খুলছে। এই যে দেখো সুইমিং পুলের সামনে কিন্তু বাচ্চাদের খেলার একটা জায়গাটা, এখানে বাচ্চারা অনেক এনজয় করতেছে। অনেক কিছু আছে বাচ্চাদের খেলার জন্য। তো জায়গাটা খুব সুন্দর। বন্ধুরা আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।
আমি ধরে রাখছি না, এই যে
এটা ছাইড়া দিলে ডুবে যায় না? এই ছাইড়া দিলে ডুবে গেছিল।
না না, ওরে ডুব দিতে কইছি। ওই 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 দেখো, ওই যে ডুব দিছে, ওই দেখো।
আল্লাহ পানি খাই ফেলছে।
হ্যাঁ, মুখ বন্ধ করে এরকম করে আবার উঠবা, নিঃশ্বাস নিবা, আবার নামা, কিচ্ছু হবে না।
নিঃশ্বাস পরে নিবা।
এই যে এই যে আরে বেটা, সিঁড়িতে বসলে সাঁতার কাটা শিখবা নাকি?
নামো নামো, কিচ্ছু হবে না, এবারে ভয় ভেঙে যাবে।
ও তো ছোটই।
তুমি আসো না রে বাবা,
আসো আসো আপু, এই তো
হ্যাঁ
আপু ছাড়া দিস না ওটা।
আপু, চোখ বন্ধ, নাক বন্ধ
ওটাকে ওইটা ধরো, ওইটা ধরো, দুজনেই ধরো।
দিয়ে দেখো না,
দিয়ে দেখো, ওই দেখো সিয়াম দিচ্ছে,
ধরে রাখছি, এই যে ধরে
দাও দাও।
ওই দেখো, ওই দেখো, সিয়ামের কাম।
সর সর, তোর কাপড়
আচ্ছা দাঁড়া দাঁড়া দাঁড়া, এই যে যাবো কখন।
টেনশনে পড়ে গেছিল এত বড় উট পাখি।
খালি উট পাখি আর কিছুই নাই। উট পাখি একটা রাখলে তা না।
হ্যাঁ, শিল্পাঞ্জি একটা পিক
শর্তরা।
মাথায়।
আমাকে গেম খেলতে দিতে। দাও। আরে তোমার কি হয়েছে? আমার আম্মু মোবাইল খেলতে খাই নাও তুমি।
কই
আব্বা! আব্বা! আব্বা!
কো আসতেছে। ও মা, ওকে মুখ বাইর করতে পারবে? দাঁড়া, কত বড়। খারাপ লাগছে? পানি খাও, পানি খাও, ওটার ভিতরে পানি আছে। একটা বোতল বের করো। চলো বসার ব্যবস্থা করে দিচ্ছি আমি। ও বাবা, অনেক বড়।